Amazing!
দাদু, এখানে কিসের কণ্ঠের গান হচ্ছে?
হ্যাঁ, পশুর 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 করবি তুই? করবি?
আমি পাঁঠার করব।
পাঁঠা তো কর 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 কর। ভালো ভালো ভালো, খুব ভালো হয়েছে রে। বস বস বস।
শুনেছি সম্পদ ড্রিম সলিউশনে গানের অডিশন করেছে।
দাদু, আমরা শুনিনি তো।
কোথায়? সম্পদ ড্রিম সলিউশনে।
কোথায় তা হবে?
কি লাভে?
আচ্ছা,
হ্যাঁ, তা পশুর গলা চাই।
পারবি পশুর গলা?
পারবি?
পশুগুলো করতে পারবি তো সবাই?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমি করবো
দেখবো একবার।
না না,
কুকুরের, তোরা নিজের নিজের ভাব করবি।
আমি মুরগি,
আমি বিলাইয়ের,
আমি কুকুরের,
আমি বিলাইয়ের গলা করবো।
আমি কুকুরের করব।
আমি মুরগি।
আমি
তুই তোর মনে কর। আমি পাঁঠার গলা করবো।
আমি সিলাই শিয়াল।
তুই ছাগলের কর।
আমি সিলাইয়ের গলা করবো।
আমি ছাগলের করবো।
ঠিক আছে, কি লাভ এবার?
চলো।
চেক করলে কেন তার গানটো?
চলো। মা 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 মা
এবার তুই চুপ, এবার তুই কর,
মা মা মা।
এবার তুই কর, এবার তুই কর, এবার তুই কর, তুই কর। বলছি ওখানে গানের অডিশন হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে।
কিসের কণ্ঠে?
পশুর কণ্ঠে, পশুর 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 কণ্ঠে।
ও, তা আমি কুকুরের।
কিসের গান করবি তুই? কুকুরে তো তো কর কর কর, হ্যাঁ কর।
ঠিক আছে, ঠিক আছে, করছি তাহলে। ভক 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 ভক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, হ্যাঁ, ভালো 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 ভালো
হয়েছে,
Thank you very much, very much.
ভালো।
যাচ্ছে তাহলে।
Amazing!
কোনটা গান হচ্ছে?
কিসের কণ্ঠে করবি তুই?
আমি পশু, আমি এই মুরগির করব।
কিসের কিসের? পশু। তো তাই কর তাই কর। ভালো হয়েছে ভালো হয়েছে ভালো হয়েছে। বস বস বস,
দেখছি।
খুব ভালো।
দাদু, এটা কিসের কণ্ঠে গান চলছে?
পশুর কণ্ঠে, পশুর কণ্ঠে।
আমি ছাগলের কণ্ঠে গান করবো।
তুই কি করবি?
আমি ছাগলের কণ্ঠে।
তুই কর কর কর।
মা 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 মা।
হ্যাঁ, ভালো হয়েছে ভালো হয়েছে ভালো হয়েছে। বস বস বস।
দাদু, এখানে কিসের কণ্ঠে গান হচ্ছে?
হ্যাঁ, পশুর কণ্ঠে, পশুর কণ্ঠে।
ও, তা আমিও তো করবো।
হ্যাঁ, কর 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 কর। কি কণ্ঠে করবি? কি করবি?
আমি শিয়াল।
শিয়াল তো কর।
হুকি হু হুকি হু। হয়েছে?
হ্যাঁ, ভালো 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 হয়েছে ভালো হয়েছে। বস বস। হ্যাঁ হ্যাঁ, আরে কিসের?
এখানে কিসের কণ্ঠে?
পশুর কণ্ঠে, পশুর পশুর।
পশুর কণ্ঠে।
হ্যাঁ, তুই কিসের করবি?
আমি মুরগির করব।
হ্যাঁ হ্যাঁ, তো কর কর কর।
Cook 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 cook. দাদু ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বস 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 বস।
দাদু, এখানে কিসের কণ্ঠের গান হচ্ছে?
হ্যাঁ, পশুর কণ্ঠে, পশু পশু।
হ্যাঁ,
তুই কি কণ্ঠে করবি?
আমি বিলের।
হ্যাঁ, বিলে কর কর কর।
হ্যাঁ, ম্যাও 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 হয়েছে দাদু।
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে, বল।
দাদু, এখানে কিসের কণ্ঠের গান হচ্ছে?
হ্যাঁ, পশু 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 করবি, তুই করবি?
আমি পাঁঠার করব।
পাঁঠা তো কর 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 কর। চ্যাংচা পাই নেবে। ভালো ভালো ভালো, খুব ভালো হয়েছে রে। বস বস বস। এবে কি করছিস বে? এবে বে বে বে, শালারা কি করলি রে? বাবা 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 বাবা।